আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি শীতের, তো আপনারা অনেক ধরনের পিঠা খেয়েছেন, আজকে আমি শীতের পুলি পিঠা নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। আজকে এই পুলি পিঠার রেসিপিটা আমাদের গ্রামের অঞ্চলে, আমরা মানে গ্রামে আসছি আর কি, আমার আম্মুর বাসায় এটা করা হয়েছে, এটাই আমি আপনাদের কাছে তুলে ধরতেছি। পুলি পিঠাটা কিভাবে বানানো হয়েছে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, দেখবেন অনেক মানে অসাধারণ স্বাদে এই পিঠাটা অনেক টেস্টি ছিল, কিন্তু রসটা একটু কম হয়েছে, কিন্তু অনেক মজা ছিল। পুরো পিঠের ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আসলেই অনেক অসাধারণ হয়েছে। আপনারা তো অনেকভাবেই রান্না করে খান, কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক সফট। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। প্রথমত এখানে নারিকেল কুড়িয়ে নেওয়া হয়েছে, আর এখানে নেওয়া হয়েছে খেজুরের গুড়। আখের গুড় দিয়ে পিঠা বানালে অতটা মজা হয় না, খেজুরের গুড়ের সুন্দর একটা স্মেল আসে, খেজুরের গুড়ের টেস্টও বেশি। এখানে 4টে নারিকেল কুড়িয়ে নেওয়া হয়েছে। নারিকেলটার মধ্যে এগুলো খেজুরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। খেজুরের গুড় দিয়ে পুরো বানাবো, আর খেজুরের গুড় দিয়ে পিঠার রসও হইবে। এখানে আমি গুড় দিয়ে দিলাম। আর পিঠার পুরের মধ্যে গুড়টা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন পিঠার পুরের মধ্যে গুড়টা যদি বেশি বাড়িয়ে দেন, মিষ্টিটা যদি বেশি ভালো হয়, তাহলে সে পিঠাটা খেতেও অনেক ভালো লাগে। আর মিষ্টিটা কম হলে পিঠাটা অত বেশি মজা লাগে না। আমি পিঠার পুরটার জন্য মানে হালকা একটু যে নারিকেলের পানি ছিল ওটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা সুন্দর করে মানে সেদ্ধ করে নিব, ফুটিয়ে নিব। এদিকে নারিকেল পানিটা ফুটে নেই, এদিকে আর এক পাশে আমি পিঠার যেই মানে রস হবে সেই রসের জন্য বড় আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়ির মধ্যে এখানে নেওয়া হয়েছে 4 কেজির মতন গুড়। এখানে নর্মাল পানির মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে পানিগুলো আমি ফুটিয়ে নিব। এখানে সব এগুলো খেজুরের গুড়, খেজুরের গুড় দিয়ে পানির মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি আর সাদা এলাচ। দিয়ে এটা আমি এখন এক পাশে চুলায় বসিয়ে দিব। পানিটা বেশি করে ফুটে নিতে হবে। আর এক পাশে আমি এক পাতিল দুধ, এখানে আরও 3 লিটার দুধ আছে, এই 3 লিটার দুধ ভালো করে জাল করে নিব। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই যে দেখুন গুড়ের পুরটা প্রায় হয়ে আসছে। আর এক পাশে চালের যে কাইটা করব, যে ডোটা করব, সেটা করার জন্য একটা কড়াই আমি পানি দিলাম। পানিতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু সাদা তেল দেবো। সাদা তেল দেওয়ার কারণে ডোটা একদম সফট হবে।
এই যে দেখুন নারকেলের পুরটা একদম সুন্দর করে হয়ে গেছে, একদম তেল উঠে আসছে আর পানিগুলো সুন্দর করে শুকায় গেছে। এবার আমি নারকেলের পুরটা নামিয়ে নিব। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে দেখে আমি ভিডিওটা মানে অনেক শর্টকাট শর্টকাট করে দিয়েছি, আপনারা একটু বুঝে নেবেন। নারকেলের পুরটা নামিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম দুধ। এটা একদম গরুর খাঁটি দুধ। আর এই যে দেখুন এই পাশে পানি পাক উঠে আসছে। এ পর্যায়ে চালের শুকনা যে গুঁড়ি থাকে, চালের শুকনা গুঁড়ি দিয়ে আটার ডোটা করে নেওয়া হচ্ছে। এই যে দেখুন এখানে আটার ডোটা হয়ে গেছে। এটা আমি আরও 4-5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে একদম ভিতর থেকে ফুটে আসবে, কারণ এটা শুকনা চালের গুঁড়ি। ওখানে ঢেকে রেখে এখানে আমি দুধটা ভালো করে ফুটিয়ে নিব। পিঠার মধ্যে দুধ আর দুধের যেই হচ্ছে পিঠার রসটা হবে, দুটোই পর্যাপ্ত পরিমাণে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটে না নেওয়া হলে দেখবেন পিঠাটা মানে হচ্ছে দুধ দিয়ে যে রসের মধ্যে দুধ দিলে দুধটা ফেটে যাবে। এখানে আমি গ্যাসে দুধটা দিচ্ছি আর বাহিরে মাটির চুলায় পিঠার আয়োজন করা হচ্ছে। বাকি প্রসেসগুলো এখানে যে দেখুন দুধ প্রায় ফুটে আসছে। এ পর্যায়ে আমি নাড়া দিচ্ছি, দুধটাও যেন উছড়ে না পড়ে। দুধটা আমি ফুটিয়ে এখানে একদম ঘন করে নিব। দুধটা ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন রসে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে, এটাও প্রায় পাক উঠে আসছে। রসটা আর একটু নাড়া দিচ্ছি। পাক উঠে গেলে গুঁড়োগুলো বেশি ছোট করে দেওয়া হয়েছে না, এমনিতেই পানির মধ্যে ফুটতে ফুটতে তো ছোট হয়ে যাবে, একদম গলে মিশে যাবে। আর এখানে স্কিপ করা হয়েছে, এর মধ্যে আমি আদাও দিয়ে দিয়েছিলাম কিছুটা থেতো করে। পিঠার মধ্যে দেখবেন আদাটা দিলে সুন্দর একটা স্মেল আসে আর অনেক সুন্দর একটা ফ্লেভারও হয়। এই যে দেখুন এখানে আটার ডোটা অনেক সফট করে মাখানো হচ্ছে, মাখে মাখে একটা সুন্দর মোটা রুটি করে নেওয়া হচ্ছে। মোটা রুটি করে আপনারা এখানে একটি স্ট্রে গ্লাস দিয়ে কাটা হচ্ছে। আপনাদের কাছে কুকি কাটার থাকলে কুকি কাটার দিয়ে সুন্দর করে শেপ করে নিয়ে কেটে নেবেন। এই যে দেখুন একবারে মানে অনেকগুলো একটা বড় রুটি করে অনেকগুলো মানে শেপের গোল গোল সাইজের করে নেওয়া যাচ্ছে। আর একটা একটা করে হাতে নিয়ে বানাতে গেলে দেখবেন অনেকটা সময় লাগবে। এভাবে করলে আপনাদের কাজও অনেক দ্রুত এগিয়ে যাবে আর অনেক তাড়াতাড়িও হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে। এই যে দেখুন সবগুলো সুন্দর করে ভিতরে নারিকেলের পুরটা দিয়ে সুন্দর শেপ দেওয়া হয়ে যাচ্ছে। আপনারা যারা শেপ দিতে পারবেন না তারা সাধারণত মুখটা এমনি সিল করে রাখবেন, তাহলেও হবে, কিন্তু এরকম একটা শেপ দিলে দেখতেও সুন্দর লাগে। এই যে দেখুন হাতের সাহায্যে সুন্দর করে এক পাশ থেকে মুড়ে আর এক পাশে এভাবে ভাঁজ করে দেওয়া হচ্ছে। পুরো ভিডিওটা মানে দেখাতে গেলে অনেক বড় লং হয়ে যাবে দেখে আমি শর্টকাট শর্টকাট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝিয়ে নেবেন।
এই যে দেখুন, আমি এভাবেই সবগুলো পিঠা বানিয়ে নিব। সবগুলো পিঠা বানানো হয়ে গেলে এগুলো পিঠা আমি তেলে ভেজে নেব। তেলে ভেজে নেবার পরে রসের মধ্যে দিয়ে দিব। আপনারা কাঁচাও বানাতে পারেন, কিন্তু কাঁচার চাই। এই যে দেখুন, পিঠাগুলো মানে একদম হাতের শেপেই সুন্দর করে ভাঁজ করে নেওয়া হচ্ছে। সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নেওয়া হয়েছে। অনেকগুলো পিঠা বানাইতে অনেক সময় লেগে গেছে। আমি বিকেল থেকে শুরু করছিলাম, দেখুন অনেকটা রাত হয়ে গেছে। আর রাতের বেলা ভিডিওটাও তো অত ভালো বোঝা যাচ্ছে না, আপনারা বুঝে নেবেন। এখানে কড়াতে তেল দেওয়া হয়েছে। এখানে কড়াতে ডুবো তেল নেওয়া হয়েছে। ডুবো তেলের মধ্যে সবগুলো পিঠা সুন্দর করে মচমচে করে ভাজে নেওয়া হবে। পিঠাগুলো আপনারা হালকা ভাজবেন না, হালকা ভাজলে দেখবেন পিঠাগুলো ভালো করে ভেতর থেকে যদি সেদ্ধ না হয় পরে এটা একটু আঠালো ভাব হয়, মানে লেলপা ধরে নষ্ট হয়ে যাবে। পারফেক্টভাবে পিঠাগুলো সুন্দর করে একদম ডুবো তেলে ভেজে নেবেন। পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। এই যে দেখুন, এভাবে অনেক পিঠাই ভেজে নেওয়া হয়েছে। সবগুলো পিঠা ভাজা নেবার পরে রসের হাঁড়িতে রসটা অনেক যখন পর্যাপ্ত পরিমাণে ফুটে গেছে, কিন্তু রসের যে পানিটা থাকবে এই পানিটা হালকা করে ফুটাবেন না, এই পানিটা একটু বেশ করে ফুটে নেওয়ার চেষ্টা করবেন। আমার পুরো ভিডিওটা দেখে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব ও ফলো দুটোই দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে রসের মধ্যে আমি সবগুলো পিঠা দিয়ে দিলাম। অন্ধকার হয়েছে, অনেকটা রাত হয়ে গেছে, আর বাহিরে মাটির চুলায় রান্না। ভিডিওটা প্লিজ আপনারা একটু বুঝে নেবেন, স্কিপ করবেন না। দুধটা যখন একটু হালকা ঠান্ডা হয়ে যাবে আর পিঠাটাও যদি আর একটু হালকা ঠান্ডা হয়ে গেলে তখন দুধের মধ্যে দিয়ে দিবেন। না হলে হয়তো গুড়ের যদি কোনো প্রকার প্রবলেম থাকে, আসলে কেনা গুড় কীরকম হয় বলা যায় না, কোনো রকম যদি প্রবলেম হয়ে থাকে দুধের মধ্যে কোনো ভেজাল, গুড়ের মধ্যে কোনো যদি ভেজাল থাকে তাহলে কিন্তু দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে যাবে। এই জন্য আপনারা গরম দুধ ও গরম গুড়ের রসের শিরার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন না, একটু না ঠান্ডা করে নেবেন, নর্মাল একটু ঠান্ডা করে নেবেন। হাত দিয়ে দেখবেন যে সওয়া যাচ্ছে, এরকম ঠান্ডা করে নেবার পরে দুধের সঙ্গে এই রসটা একদম মিক্স করে দিবেন। মিক্স করে দিয়ে একটু ঝাঁকি দিলে দেখবেন একদম দুধ ও রস পুরাটা মিক্স হয়ে যাবে। কিন্তু গরম একদম পাক ওঠা দুধের সঙ্গে পাক ওঠা রসের যদি আপনারা মিক্স করে দেন তাহলে এটা গুড়ের সমস্যা, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে দুধটা। এই যে দেখুন, একদিন পরে একদম রসের মধ্যে কতটা রস ছিল, কিন্তু পিঠায় একদম পুরোটা চুষে নিছে। আরও একটু রস দিলে ভালো হলে নি, কিন্তু পিঠাটা অনেক টেস্টি ও অনেক মজা ছিল। আপনারা এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো যদি লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক কমেন্ট করবেন, করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করে থাকছেন না তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর ভিডিওটা অনেক লং হয়ে গেছে, সবাইকে জানাই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।